হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপে যদি কেউ রাজমিস্ত্রি বা টাইলস মিস্ত্রির কাজে আসতে চান, আপনাদের কত টাকা বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত এই ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই একটা বিষয় জানার জন্য আপনার কাছে আসলাম, সেটা হলো বাংলাদেশ থেকে অনেকেই জানতে চায় যে টাইলস মিস্ত্রি রাজমিস্ত্রির কাজে আসলে কত ডলার বেতন হবে, কি কি সুযোগ সুবিধা আছে, তো একটু বলেন ভাই।
হুম, হুম। বর্তমানে যারা মালদ্বীপে ফ্রি ভিসা আসতে চাচ্ছেন, তো তাদের জন্য মানে আমি বলবো কি, হ্যাঁ, বর্তমানে আগের তুলনায় মালদ্বীপটা অনেকটাই পরিবর্তন হয়েছে এবং কি অনেকটাই ভালো। যদি আপনারা আসতে চান, আসেন, সমস্যা নাই। তবে বর্তমানে মানে এখানে দেখা যাইতেছে আপনার একটা যে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রিকে আমরা এখানে মেশন বলে থাকি। মালদ্বীপে মানে মেশন বলে। তো এখানে আসলে রাজমিস্ত্রি বিষয়ে আসলে দেখা যাইতেছে আপনার আনুমানিক নয় হাজার টাকা স্যালারি হবে। মানে খরচ মরচ টোটালি সব কিছু বাদ দিয়েও দেখা যাইতেছে আপনার পঞ্চান্ন বা পঞ্চাশ হাজার টাকা মানে প্রত্যেক মাসে আপনি দেশে পাঠাইতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা ম্যাক্সিমাম এটা বাংলাদেশে পাঠাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কি ভাই কোনো ওভারটাইম আছে নাকি?
না না না, এটা কোনো বেসিক, শুধু যেটা বেসিক ছিল সেটাই বলছি।
ও, শুধু এটা বেসিক বেতনটা বাংলাদেশের পঞ্চাশ হাজারের মতো পাঠাইতে পারবে।
হুম হুম।
আর থাকা খাওয়ার বিষয়টা ভাই?
থাকা খানা ভাই, এটা আপনি মনে করেন যে ওই কোম্পানির সিস্টেমের মতো, আপনার কোম্পানি থেকে এই যে মালিক এই মনে করেন থাকা খানা দিবে, এবং কি আপনার মাস শেষে দেখা যাইতেছে এই দেশে নয় হাজার টাকা স্যালারি গুনে দিবে। আর যদি টাইস মেশন হয় তাহলে টাইস মেশনের রেটটা আর একটু বেশি, বা কারণ ওদের কাজের চাহিদাটা মানে আর একটু উন্নত মানের, তো এই কারণে একটু বেশি।
আচ্ছা, টাইসের কাজে কিরকম বেতন হবে?
টাইসের কাজে দেখা যাইতেছে যে আপনার আনুমানিক হয়তো ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতন হবে। বাংলাদেশে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতন মানে খরচ বরচ বাদে পাঠাইতে পারবে ফ্রি ভিসার লোক।
টাইসের কাজে একটু বেশি হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু মানে ফ্রি ভিসার লোকের জন্য।
মানে যারা ফ্রি ভিসায় আসতে চায় তাদের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আর যদি ভাই কেউ কোম্পানির ভিসায় আইসা যদি মিশনের কাজ বা টাইলস মিস্ত্রির কাজ করে,
হুম, আসেন কোম্পানিতে। তবে ভাই একটা কথা কি, ফ্রি ভিসার চেয়ে কোম্পানিতে আসলে বেশি ভালো হয়। কারণ কোম্পানিতে আসলে মনে করেন যে নিজের লাইফের একটা সিকিউরিটি থাকে, বা নিজের একটা মনে করেন যে পাওয়ার থাকে। তো এই জন্য বলবো যদি কেউ কোম্পানিতে আসেন, আসতে পারেন, সমস্যা নাই। কোম্পানিতে আসলেও ভালো, তবে যাচাই বাছাই করে ভালো দেখে মানে ভালো জানে শুনে ভালো কোনো কোম্পানিতে আসবেন। এবং কি কোম্পানির মাধ্যমে আসলে দেখা যাইতেছে আপনার স্যালারিটা একটু কম হবে। কম হবে বলতে কি দেখা যাইতেছে আনুমানিক চল্লিশ পাঁচচল্লিশ এরকম হবে।
কোম্পানিতে আসলে চল্লিশ পাঁচচল্লিশ হবে, আর ফ্রি ভিসায় আইসা যদি কাজ করে তাহলে বেতন হবে পঞ্চাশের উপরে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ফ্রি ভিসা একটু রেট বেশি থাকে, নিজের সবকিছু করতে হয়, ভিসা মিশা সবকিছু নিজের করতে হয়।
বুঝতে পারছি ভাই। তো ঠিক আছে ভাই, বিস্তারিত শুনলাম, খুব ভালো লাগলো আপনার কথাগুলা। তো ভালো থাকবেন ভাই। আর বন্ধুরা, আপনারা বিস্তারিত এই ভাইয়ের মুখ থেকে শুনলেন, আসলে যদি কেউ মিশনের কাজে টাইলস মিস্ত্রির কাজে যদি আপনারা আসতে চান, যদি ফ্রি ভিসায় আসেন আর কি, সেক্ষেত্রে আপনাদের বেতন হবে একটু বেশি, কিন্তু ওইরকম সুযোগ সুবিধা পাবেন না। আর যদি কেউ কোম্পানির নামে আসেন তাহলে আপনারা কোম্পানির সব সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাবেন, ছুটি ছাটা সব কিছুই পাবেন এবং কি বাংলাদেশেও যাইতে পারবেন দুই বছর পর পর ছুটিতে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।